নমস্কার, আপনি দেখছেন যুক্তিকথা ইউটিউব চ্যানেল। জ্যোতিষশাস্ত্র এমন একটি ব্যাপ্ত শাস্ত্র যেখানে একশো শতাংশ বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। এই ভিডিও থেকে আপনি জীবনের প্রত্যেকটি সমস্যা এবং আপনি যদি উন্নতি করতে চান তাহলে কি করবেন তা আলোচনা করা হয়েছে। তাই ভিডিওটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখুন এবং প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। জীবনের প্রতি মুহূর্তে উন্নতি চাইছেন কিন্তু হাজারো চেষ্টা করে উন্নতি হচ্ছে না, কাজে আসছে একের পর এক বাধা, চিন্তা করবেন না, এই ছোট্ট কাজেই লুকিয়ে আছে আপনার সাফল্যের চাবিকাঠি। এমন অনেক জিনিস রয়েছে যেগুলি আর্থিক অনটন কিংবা বাধা বিপত্তি দূর করতে কাজে আসে। সঠিক সময়ে এবং সঠিকভাবে ব্যবহার করলে নিশ্চিতভাবে এগুলি থেকে উপকার পাওয়া সম্ভব। অভিজ্ঞ জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র বিশারদ অশোক শাস্ত্রী জানান যে বাস্তুশাস্ত্রের উল্লিখিত রয়েছে এমন ছটি জিনিসের কথা যেগুলির মধ্যে এমন ক্ষমতা রয়েছে যা মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে। তবে এই জিনিসগুলি ব্যবহার করার কিছু পদ্ধতি রয়েছে। এই জিনিসগুলি ঘুমানোর সময় মাথার বালিশের নিচে শুয়ে শুতে হবে, তাহলে ভাগ্য সংক্রান্ত বাধা বিপত্তি থেকে মুক্তি পাওয়া যায়। প্রথমত ময়ূরের পালক। ময়ূরের পালক যদি ঘুমানোর সময় মাথার বালিশের নিচে রাখা সম্ভব হয় তবে টাকার অভাব দূর হয় অনেকটাই। এছাড়া আর্থিক সমস্যা কিংবা লোকসান থেকেও মুক্তি পাওয়া যায় সহজেই। ঘুমানোর সময় যদি মাথার বালিশের নিচে এক টাকার কয়েন রাখেন তবে রোগ ব্যাধি থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। টাকার অভাব হতে টাকার অভাব দূর হতে সময় লাগে না। এরপর যদি ঘুমানোর সময় বালিশের নিচে রসুনের কোয়া রাখা সম্ভব হয় তবে ঘরে থাকা নেতিবাচক শক্তি দূর হয়, টাকা আসে হু হু করে, ঘুম ভালো হয়, ঘরে শুভ প্রভাব আসতে শুরু করে। এরপর বালিশের নিচে যদি হলুদ গুল হলুদ গুঁড়ো রাখা সম্ভব হয় তবে নূতনভাবে চাকরির যোগ তৈরি শুরু করে। এখানে হলুদ গুঁড়ো হয়ে গেছে মিস্টেকে, কিন্তু এখানে হলুদ গুঁড়ো হবে। তাছাড়া ধনসম্পদের অভাব থাকে না, তাই অনেকটাই দ্রুত আর্থিক সংকট থেকে মুক্তি মেলে। এরপর তুলসী পাতার এমনিতেই নানান গুণাগুণ, তবে তুলসী পাতা কিন্তু সৌভাগ্য বহন করে আনতে অনেকটাই সাহায্য করে। মাথার বালিশে তুলসী পাতা রেখে ঘুমোলে সৌভাগ্য জেগে উঠতে শুরু করে। এরপর এবং সর্বশেষ বালিশের নিচে এক থেকে দুটি এলাচ রাখলে ঘুমানো এলাচ রেখে ঘুমানো ভাগ্য পুনরায় জেগে উঠবে, বাধা বিপত্তি থেকে সহজেই মুক্তি পাওয়া যাবে আর সাফল্য আসতে সময় লাগবে না। এই ছয়টি পদ্ধতি যদি আপনি প্রয়োগ করেন আপনার ঘুমানোর সময় বালিশের নিচে রেখে, তাহলে কিন্তু আপনার জীবনের অনেকটাই বাধা বিপত্তি দূর হবে এবং আপনার অর্থ সংকট থেকে আপনি মুক্তি পাবেন এবং চাকরি বা ব্যবসার ক্ষেত্রে উন্নতি লাভ করবেন। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে আপনার পরিজনদের সঙ্গে শেয়ার করবেন, কারণ এটি একেবারে স্বাস্থ্যসম্মত। এবং আমাদের চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।